একবার মনে হয় লুলু লুলু করে থাল বাসন মাজ, থাল বাসন দেখা যায় না, এমন করে থাল মাজবো যাতে থাল দিয়ে মুখ দেখা যায়। যা লিজা।
দাঁত ঘষা লাগে না, থাল দিয়ে মুখ দেখবি, দাঁত ঘষা লাগে না, খালি গরম খালি গরম।
M M R drama.
সেই মানুষটা করে রেখেছে। সকাল বেলাটা যদি এক বেলা কাজ করে, এই কাজগুলো কিরা করবি? কেন করে রে? মিজাজটাও খারাপ করে দেয়।
এরকম গরুর মতো চিল্লাচ্ছ কিসের জন্যে?
কি আমি গরুর মতো চিল্লাচ্ছি? হ্যাঁ, গরুর মতো চিল্লাবি তো কি করবি? সকাল বেলাতে যে একটা বাসি কাম সারিস নাই, এ তোর বাসি কামগুলো সারবি কিডা? হ্যাঁ, এই যে থাল বাসন পড়ে রয়েছে, উঠিনটা অবাই পড়ে রয়েছে, এই উঠিন ঝাড় দিবি কিডা? থাল বাসন মাজবি কিডা?
আচ্ছা, এই কথাগুলো আস্তে আস্তে বললেই তো হয়, তুমি এরকম ষাঁড়ের মতো খালি চিল্লে চিল্লে চিল্লে, আমি তোমার স্বামী না?
তোর যে ভালো এবার করে চিল্লা না করলি তুই যে শুনিস নি, তো ভালো করে আর কতকাল বোঝাবি? তোর সাথে সে হচ্ছে বিয়ের শুরু বছরের তো তোর সাথে আমি ভালো করে কথা কই, কিন্তু তুই আমার কথা শুনিস নি। যতক্ষণ না আমি চিল্লাবো ততক্ষণ তোর কানের ভিতর ঢোকে না। শোন, যা যা থাল বাসন গুলো মোট ধুবো, ধুয়ে সারি তারপর রান্না বান্না করবো।
শালা বউ না, এটা কি রে?
থাল বাসন আর কোনোদিন রয়েছে দাদা,
আস্তে,
এলে ধর সব কয়টা ধুয়ে আনবো। আরে থাল বাসন চাপা করে মাজিসি, গায়ে জোর দিয়ে মাজতে পারিস নি? একবার মনে হয় লুলু লুলু করে থাল বাসন মাজ, থাল বাসন দেখা যায় না, এমন করে থাল মাজবো যাতে থাল দিয়ে মুখ দেখা যায়। যা লিজা।
দাঁত ঘষা লাগে না, থাল দিয়ে মুখ দেখবি, দাঁত ঘষা লাগে না, খালি গরম খালি গরম। আর একটা বিয়ে করো দাও।
মানে দিন দিন এত সাহস হয়ে যাচ্ছে, আমার মুখে মুখে তর্ক নাকি আসপদ্দা হয়ে যাচ্ছে, ছোটা বনে আসপদ্দা। আগে থাল বাসন কটা মাইজিলিয়া, তারপরে তোকে দেখাচ্ছি মজা।
থাল বাসন নাই কি, তাহলে আমরা কুত্তো খাইছে। আর বউ বউ থাল বাসন মাজে না, আমাকে যে থাল বাসন মাজায়। না এই দুঃখ কার কাছে কবরে? হাই রে আমার কপাল, মা বাবা বিয়ে দিছিল, বউ তো নয় মানে জাহান নাম। আর গরম কি,
কে রে কখন আইছি সেই দুই থাল মাজতি? হ্যাঁ
দুটো থালে দাও তো কি, এগুলো কি, এগুলো কি দাও তো, এগুলো কি, এগুলো কি ওঠে? এগুলো ভিজে তুই খাঁচা লাগে না?
এ ওইটা ভিজে ধুয়ে তুই ধোবো, এমনি ঘষে ঘষে ধোবো, এটা কি আমি জানি রে? এ তোকে আমি থাল মাজতে দিয়ে, তোকে থাল মাজতে দিয়ে আমি আধা ঘন্টা বসে রয়েছি, এ পর্যন্ত তোর থাল মাজা হয় না। কে বাড়ির আর কামগুলি কিরা করবি? এ
হাই রে আল্লাহ, তোমার এই বসে থাকতে বিরক্ত লাগতেছে, আমি কাজ করতেছি আমার বিরক্ত লাগতেছে না।
মুহে মুহে তর্ক করে, দেখ মুহে মুহে তর্ক করে। এটা কি দেখছিস?
আল্লাহ,
যাটা দিয়ে বাড়ি তোকে একবার সোজা করে ফেলাবো। তাড়াতাড়ি দুই মিনিটের ভিতর থাল মাল মাজিল তাড়াতাড়ি বাড়ির ভিতরে আয়, আরো কাম আছে।
ও শোনা, তুমি যাও তাহলে, যাও, যাটা দাঁড় বাইরে নাই, তুমি যাও।
আসপদ্দা।
হাই রে আল্লাহ রে, হুম আল্লাহ মাফ করো আল্লাহ, এরকম বউ যেন মানুষের কপালে আর না জোটে। বিপদ আমারও আছে, আমারই থাক আল্লাহ। এই ময়লা কি ওটার ময়লা না কি? খায় হাড়ি পাতিল দাও ধয় না। এদের বেলা স্বামী বেলা এই কথা কি গাল লোক যদি শোনে তাহলে কি যাই থাকবি? আর আমার শত্রু তো আছেই। দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ যতদিন বাঁচা রাখে এরকম কামই করা লাগবে না। আপাতত এগুলো থাক, আগে দেখি কি কয় শুনে আগে আসি। এই যে লাও, দেখো তো মুখ দেখা যাচ্ছে নাকি, দেখো।
কি থাল মাজি আনিছিস? এ আমার মুখ তো একটা কোনাও দেখা যাচ্ছে না, কেন করে থাল মাজিস তুই?
আরে চেহারা যদি কালোতে মুখ দেখা যাবে, দেখো আমার মুখটা চকচকা দেখা যাচ্ছে, দেখো।
তুই কি করবি চাচ্ছিস যে তুই ফর্সা আর আমি কালা? এ
ওরকম দাঁতের উপর তাহলে তো চেহারা তো ওরকম কালো হবেই।
শোন, যা মাজিছিস মাজিছিস দেখ, আর এলে ঝাঁটালে উঠিন ঝাড় দে, উঠিন ঝাড় দেবো। তারপরে এই যে ছাগলের বাচ্চা সে কোনটা ভ্যা ভ্যা করতেছে, একটু যে শান্তি করে যে শুয়ে থাকবো, ওই চিল্লানির কারণে আমি শুয়ে থাকতে পারতেছি নি। কে ছাগলের বাচ্চাটা মার কাছে লিজে একটু দুধ খা আনতে পারতেছিস নি?
আচ্ছা উঠুন যারা কি ঝাড়ু দিয়ে পাবো না, এগুলো তো মেয়ে মানুষের কাম, খালি আমাকে দিয়ে কাম করাবে চাও, খালি আমাকে দিয়ে কাম করাবে চাও।
তোর বাড়িতে কি আমি কাম করবে রাখছি? হ্যাঁ, তোর বাড়িতে আমি পায়ের উপর পা তুলে খালি বসে বসে খাবো, আর সব কাম তুই করবো। ঝাঁটালে ধর, ঝাড় দে,
আচ্ছা যাও তুমি পার পার পা তুলি বসে থাকো যাও। আবার এনে বসে কে?
তুই ঝাড় দে।
দেখ তো পরিষ্কার, শালা মনে হয় কি কবরে গা দেহ গন্ধ, শালা উঠোন মুঠোন পরিষ্কার করে না, আর খালি গরম খালি গরম। এ ছাগলটাকে খাওয়ালি আসি, দুধ খাওয়ালি আসি ছাগলের বাচ্চা।
ও কোনে যাচ্ছিস তুই? আমার কাপড় চোপড় ধোয়া লাগবে, তাড়াতাড়ি আয়।
আর একটা কোনে গেল আবার, মূল্যম তো যন্ত্রণায়। এই ছাগলের বাচ্চাটাকে দুধ খাওয়ালি আসি, ছাগলের বাচ্চা ভেবাচ্ছে। খাই রে, খালি গরম খালি গরম, ছাগলের বাচ্চা তিন দিয়া দুধ খায় না, কি ব্যাপারে ভেবাচ্ছে। আর আমার কি জ্বালানিয়ে জ্বালানিয়ে শুরু করি। র খায়ালে একটা দাঁড়া।
এনে আপন ওই নাকি মোর কামড় সুমর কাইছে নিস।
কে রে? আমার বউ হলো আপন বউ। এ দাঁড়া, এনে দাঁড়া, সোজা দাঁড়া। আমার বউর কথা শুনবো, বোর কথা আমি কি তোর কথা শুনবো?
এরে মানসি কি কয়?
মানসি কোনা খালি তুই কোস না, খালি মানসি খালি খুদ খুঁজে বেড়ায়, খালি খুদ খুঁজে বেড়ায়। শালা করে খায়া কাম নাই, আমার বউ আমার কাম হরায় নাই মারুক সেটা আমি বসবো। শালা সুটকা শালা, দেখ তো সুটকা শালা ফালতু কোন হাত।
কে তোকে গোবর ফেলাতে কইছি আমি সকালবেলা, বেলা বাজে গেছে দশটা, এই দশটা ধরে তুই গোবর ফেলাচ্ছিস, বাড়ির আর কাজ কাম কিরা করবি?
এগুলো তো করে শেষ করা লাগবে।
ও আমার কি কাজ?
আমার কি কাজ? হ্যাঁ
এখনো ঘর উঠেন ঝাড় দিস নাই, থাল বাসন মাজবো, তারপর ভাত রাঁধা লাগবি। আমি কি তোর এই কামগুলি করবো রে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো যাই করি।
একটা কথা কবি না শোন। আচ্ছা ঠিক আছে যাই করি। কখন করবো কখন করবো তুই? হ্যাঁ তোকে কেন করে বুঝাবো যে আমার সকাল আটটার ভিতর ভাত চাই? কই এ পর্যন্ত তো আমি ভাত পেলাম না, এক কাপ চা পর্যন্ত তুই আমাকে এ পর্যন্ত দিল না। কে রে তোর ঘর কি আমি এমনি এমনি দেখবো না তোর এই চেহারা দেখে আমি তোর ঘর করবি রাইছি? হুম
আচ্ছা দেখো এখন চলো চলো তোমাকে যাই করি। যাও আইসি,
কি হলি? শোন, পাঁচ মিনিটের ভিতরে গোয়াল একবারে ধুয়ে একবার ধপধপি করে ফেলাবো, তারপরে যা বাসি কাম কাজ সারি তাড়াতাড়ি আমার জন্য তা করবো।
যাও যাও আইসি,
কথাটা দিন তোর মাথায় থাকে, কিছু না করতে করতে একবারে আসপদ্দ হয়ে যাস।
যাও যাও যাও। আল্লাহর বই মরবিল কে, আর এরকম বই আবার বিয়ে করবো কে? আল্লাহর আমার কষ্টের শেষ নাই। ওই যে মনির খান যে গানে কয়, তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। আমারও সেই দশা। আমার বউ আগের বউ কত সুন্দর আসিল, আর এই বউ একবারে খান্নাস, আমাকে শেষ করে ফেলাইলো। আগের বউর সাথে আমি খারাপ ব্যবহার করছি, সেই আল্লাহ আল্লাহ সেই দশা আমাকে দিছে। আর কি করার, এখন করে তো ফেলছি। যাই এখন যাই, এই বউর আবার কি কাজ করা লাগে। বউ বউ না জল্লাদ আল্লাহ জানে, আবার বলুন কারণ না হয়।
কে রে তোকে আমি পাঁচ মিনিট সময় দিয়ে গেছিলাম তাই না? তুই কি আমার কথা কি গিলি গিলি খাস? হ্যাঁ
গিলে খাই না তো, কাজ করি তো।
ও তুই কাজ করতেছিস, কিন্তু আমার যে চা দেওয়ার কথা সেইটা তোর আর মাথায় নাই। আল্লাহ, এ কার ঘরে আমার বাপ মা আমাকে বিয়ে দিয়েছে? আমার আর হচ্ছে না, তোকে কেবা করে বুঝাবো? হ্যাঁ
আচ্ছা স্বামীর সাথে ব্যবহার করো কে তুমি? স্বামীর সাথে কে ব্যবহার করে?
স্বামী, তুই আমার স্বামী, তুই আমার স্বামী হওয়ার যোগ্য?
স্বামী না,
হ্যাঁ আমার বাপ মা লোভে পড়ি তোর সাথে আমার বিয়ে দিয়েছে। আচ্ছা তোর মতো বুড়িকে আমি বিয়ে করতাম? এ তোর বড় বউটা যে কিসের জন্য চলে গেছে তা আমি তো জানিনি, হয়তো তোর এই লক্ষণাতে চলে গেছে, বুঝছিস?
আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
শোন, তোর সাথে আমি কথা বলতে যাচ্ছি নি, তুই এই মুহূর্তে যা আমার চা দিব, চল।
বই মরবি কে তোমারই, আমার খুশি সওয়া লাগবে কে?
তো
চল চলো চলো চলো।
একটা কথা কব একটা কথা কব তো একবার মুখটা নিচে ফেলা দেবো। চল আগে আমার চা দেবো, তারপর তোর বাদ বাকি কামাই।
চার পাতি নাই, চিনি নাই, এখন বউ তো চাইলে চা কি দিয়ে চা দেয়? ও তো মনে হয় জানে না, মনে হয় জানলে তো বাজার থেকে এসে কইতো যে বাজার থেকে চা চিনি নিয়ে এসো। এখন কি কবে নিজে ও আসুক দেখি, এই যাইছে।
কি চা বানানি হয়েছে?
তুমি তো চা বানাইতে কইলে চার পাতিও নাই চিনিও নাই, তুমি দেখবে না একটু?
এ রাধার কাছে আমি যাই না, তুই যাইস। চা কিরা বানাই? তুই বানাস না আমি বানাই?
বানাই তো আমি, কিন্তু আমাকে মনে করে দিবে।
ও বানাস তুই, চার পাতে আছে কি নাই সেটা আমি তো কব। হ্যাঁ আমি কি যাই কোটি ধরি রে যে কি আছে কি নাই? যা এই মুহূর্তে বাজারে যা, বাজারে যা, আগে আমার জন্য চা পাতি লিয়ে আয়। আর হয়েছে থাক, এ থাম, তোর চা পাতি আনতে যা লাগলা।
টাকা দিবে, টাকা দিবে।
আমি যদি চা পাতি তুই আনতে যাস, ওই যে গরুগুলি, গরুগুলি যে সকালটা না খায় রয়েছে, ওইটা তোর খেয়াল নাই। আমি আর কেমন করি কব, আমার চিল্লাতি চিল্লাতি গলা বসে যায়, তাও এই মানুষটাকে আমি সোজা করতে পারিনি। এই এদিকে আয়, শোন শোন, যা কাশি লিয়ে ওই যে পুরে যা, ওই যে পুরে হচ্ছে এক গাদি কচুরি বানা হয়েছে, যা কাটলিয়ে এসে আগে গরুক দে, যা।
এখন পেঁয়াজ চাইছি, এখন ঘাস কাটে রাখবি না?
ওই মুখ একদম শিল দিয়ে এমন চেঁচা চেঁচবো যাতে মুখ দিয়ে আর কথা বাড়ায় না বাড়ায়। ফালতু লোক।
মানুষ কইছে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া শেখো, কিন্তু আমারও হয়েছে তাই। আমার যখন বউ ছিল তখন আমি তাকে মর্যাদা দেইনি, এখন ওই বউ মারা যাওয়ার পর এমন বউ আইছে, এখন হেই আমাকে জ্বালাচ্ছে। বউ পানা কাটতে গেলো পুকুরে, কিন্তু পুকুরে একটা পানাও নাই, পানা কোন পাবো না? খানা খায় আমাকে এই কষ্ট করাইলো। দেখি আজকে বাড়ির যা স্বাদ মিটাবো।
কিরে বউয়ের গোলাম, কোনে গেছিলি?
হ্যাঁ কি হয়েছে? ওই পানা কাটতে যাইছিলাম।
পানাও কেটে খাওয়া লাগে তোর? তোর বউ তোর কাপড় খাসায়, তোর ঘর দুয়ার ঝাড় দেওয়ায়, আবার দেখি বড়ি লাতই করায়। তুই তুই কে বউ পালি? এই কি তোর বউ পালা? আমরা কি বউ পালি না রে?
আগের বউ আমার দেখছু,
এ দেখছিলাম রে, তোর আগেরটা ভালো আছিল, কিন্তু এখন কি বিয়ে করছু?
এখন কপাল হয়ে গেছে এইরকম।
তোর কপাল এইরকমই হবে রে।
আল্লাহ সবাই আমার খেপায় রে, বউর এখন গোলাম হয়েছে জন্য এতই করা লাগে। আমার এই গরু গায়ে দেওয়া, ঝাড়ু দেওয়া, থাল মাটি মাজা এবং বোর চাও বানা দেওয়া লাগে। আগের বউ আমার কত সুন্দর আসিল। মানুষ তো কবি তো, এটা তো বাস্তব কথা, সত্যি কথা কয় তো। আমার বউ তো আমাকে জ্বালা খাইলো, শালা বউকে আজকে স্বাদ মিটাবো, দেখে ওরা কি কি করে।
গেছে সেই সকালবেলা দিবে চাইছি যে পুকুরেতে কচুরি পানা লিয়ে আই গো, এ পর্যন্ত আসার নামে খোঁজ নাই,
হ্যাঁ চুপ করো, তোমার জন্য আমি রাস্তা বাইরে পারি না। সবাই এ কথা কথা কয়, পানা কোথায় পানা কাটতে, পানা নাই,
পানা নাই। হ্যাঁ, এলাকা ধরি লোক হচ্ছে পানা কেটে নিয়ে আসে, আর তুই যে পানা পাইসনি।
পানা থাকা লাগে না ওখানে। কোন পুকুর ঢাকা দিলাম আমাকে?
এই লোকে লিয়ে আমার হয়েছে জ্বালা যন্ত্রণা, আমি তো আর সহ্য করতে পারতেছি নি রে। আমি রে তো কি করবো, তোর যে আমি কি করবো, এই করে কর। এ তোকে আমি পানা কাটতে কইছি, তুই পানা পাইসনি। দুনিয়ার লোক পানা কাটতে নিয়ে আসার, তুই পানা পাইসনি। কি বুঝাস তুই আমাক, কি বুঝাতে যাচ্ছিস তুই?
কি নিয়ে আসবো আমি? পানা থাকা লাগে না।
তাও মুহে মুহে কথা কইস, তাও মুহে মুহে কথা কইস, কিসের জন্য, কিসের জন্য কথা কইস মুহে মুহে?
একটু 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 জীবন চল চল দিতে
ওরে বাবা, আমার গায়ে হাত তুলবো মার মার।
তোর তোর জন্য আমি রাস্তা দাঁড়াতে পারি না।
দে কাছে দে, কাছে দে, কাছে দে বলা।
কাছে দেবো কে? কাছে দেবো কে?
বাড়া বাড়তে বাড়া।
এ তো জানলার
জল্লাদ তুই জানিস নি, জল্লাদ ধরে বিয়ে করেছিস, আবার এখন মুখ দি করছিস যে জল্লাদ। তুই তো দেহে শুনে বিয়ে করেছিস, বিপদে পড়ে বিয়ে করছিস।
বিপদে পড়ে বিয়ে করছে তো।
আমি তো বিপদটা রক্ষা করেছি, তাহলে আমার কথা তুই শুনি চলবো না? হ্যাঁ শুনবো না তুই?
হ্যাঁ শুনবো শুনবো, কও কি
যা বাড়তে পারা যা, তোর মুখ আমার দেখে মন চাচ্ছে না, যা। ভাব দেখা বেড়াইছে আব্বা যে কি কামে বুড়িল খাটাসের সাথে আমার বিয়ে দিছিলি, আব্বাই ভালো জানে। অশান্তি অশান্তি, সে বাড়িতে থাকবো না, আব্বা ফোন দিয়ে চলে যাবো, বুড়ির ভাত খাবো। আমার মতো মেয়ে যে বুড়ির ভাত খাচ্ছে তাই কত লাভ।
দোকানদার কই গেছে? সিগারেট নেবো।
ভাইরা?
কি ভাইরা কি হইছে?
আর কন না বাড়া, ওই যে পানা কাটতে কইছিল, সেই পানা যায় পুকুরে পানা পাইনি, কিন্তু পানা পাইনি।
হুম আচ্ছা
তারপর ওই যে ইমন সরকার আছে, ও এসে আমাকে সেই খেপানি খেপাইনি যে বোর গোলাম বোর গোলাম বোর এটা করে দেয় ওটা করে দেয়।
হুম হুম
আসলে সত্যি কথাই তো, আমি তো করে দেই।
আরে বাইরা, তুমি তো একটু আসলে মেসি বিড়াল গোছের। তোমার আমার শালিটা তোমাকে যা বলে তুমি তাই করো।
আরে কাহিনীটা পরে শোনো, শেষ করে লেই।
বলো।
পরে পানা না পায়া বাড়িতে এলাম, আমার তো মেজাজ হাই হয়ে লইছে যে একটা পানা পাই নাই।
আচ্ছা
তারপর ইমন সরকার আমার গা রাগ ধরা দিছে।
আচ্ছা,
পরে আপনার শালিক আমি যা গাইয়ে সেই কথা বললেন, বাপরে এখন শালিরই গরম বেশি, আমার জাটা দিয়ে বাইরে দেখছেন দেখছেন কি করছে,
এরে আল্লাহ রে, পিটি মিটি দিছে নাকি?
পিটি দেয় নাই, পায়ে দিছে।
এরে আল্লাহ, হেন দাগা রয়েছে
পরে বাইক না বাইর করে দিছে, আমি রাগ করে চলে আইছি, বাইর করে দিছে।
বাইরে থেকে। ভালো হয়েছে তোমার মতো বাইরা মেসি বিড়াল বাইরা, ও শালিরা তো তোমার খাইবেই। আচ্ছা তুমি শক্ত হও না কেন?
সে ভাইরা শুনেছি আমার দেশ এইরকম,
হুম
এখন গাও বিলে যাচ্ছে।
এ কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না, ও কথা হুম
এখন দুই ভাইরা বুদ্ধি করে কি করা যায়, দুই বোনই এখন কি করা যায়। মানে আপনি বড় না?
বুদ্ধি একটা আছে।
হ্যাঁ
এখন যায়া রাগারাগি করে তো বাড়ি করে দিছে না, এখন যা বাম মতো দুজনে পেদাই পেদালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাইর করে দিছে।
মেয়ে মানুষ পাশার পর বাড়ি দিলে সব ঠিক।
আমার কিন্তু আগে হাত তোলাত না, আপনি শালি না, আমি আপনার সাথে আছি।
আরে পাগল, আমি আছি। হ্যাঁ ঠিক আছে,
তারপর আমারটা পিটিয়ে আপনার কাছে যাবো না।
আমারটার কাছে যাওয়া লাগবে না, আমি যথেষ্ট, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি আসেন আসেন যাই।
বাপরে আমার কুদুস, ওর কাছে মায়ের খায় এসব দেওয়া আমারটা শাসন করবে।
তোমার জানি না মনে হয়
চলো দেখি কোনে
শালিকে আজকে স্বাদ মিটিয়ে বল।
আসতে।
আজকে আপনি পাইছি বাইরে
এটা কি লাঠি? এটা পাখি।
আরে দুলা ভাই, তুমি কেমন আছো?
ইনি কেমন আইছে? তোর সাথে কি হয়েছে?
হাসি হাসি একবার কথা করছে।
কি আর হবি, তোমরা তো দেখে শুনে বুড়ির সাথে আমার বিয়ে দি যাও। হে বুড়ি বিয়ে করি আমার জীবনটা একবার শেষ। এই বাড়ির সব কাম আমাকে দিয়ে করায়।
আজকে যা করে আমি সারবো।
এ না কেঁদো না, শোনো। হাত নামা। কে রে? তোর বোনকে আমি চিনি না রে, তোর বোনও তো আমাকে এরকম জ্বালায়, তুই আবার এনে এসে সরল সোজা মানুষ পাইছো। দেখ তো চাপা চোপা ভেঙে কি করছে, দেখ তো।
আরে বাইরে তাইলে এদের গেঞ্জি ছিঁড়ে করছে কি?
এদের গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে দিছে, গায়ে দাগ হয়ে গেছে, জাটা দেবে এই কারণটা কি?
দেখ যাও দুলা ভাই, তোমার কাছে যে এই লোকটা বুড়ি খাটাই তোমার কাছে মিথ্যে কথা কয়েছে।
এই মিথ্যে কথা কইছে, খালি কাজ রয়েছে।
আবার কে রে মিথ্যে কথা বলবি কি রে? দাগ হয়ে গেছে, দাগ হয়ে গেছে, এগুলি কি মিথ্যে কথা বলবি মানে? আর তোর আচরণ কি এরকম রে?
অ্যাক্সিডেন্ট করছিলি।
কিসে অ্যাক্সিডেন্ট করছে? এটা জাটার বাড়ির দাগ, আর তুই করছিস অ্যাক্সিডেন্ট করিছে।
অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ
ফাইজলামি করা জায়গা পাইস না, এ তুই পাইছু কি রে? এবারে জাটা রেডি আছে তো।
ও দুলা ভাই,
ওরে বোকা সুদা, আমার কাছে দা ধর সুদা।
ও দুলা ভাই, ও দুলা ভাই, হাত দিয়ে মারছে, হাত দিয়ে মারছে, দুলা ভাই। দুলা ভাই, আ মারছে। ও দুলা ভাই, তোমার পায়ে পড়ি। ও দুলা ভাই,
আরে এরকম করবো, আরে এরকম করবো, হ্যাঁ?
খালি যা তো না,
আর করবো না, মাফ করে দাও তোমরা।
দাঁড়া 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 দাঁড়া, সুদা দাঁড়া সুদা দাঁড়া সুদা দাঁড়া, তুই আর এরকম করবো? এ ঠিক মতো সংসার করবো? শালি মানুষ চেনো না শালি।
দাঁড়া।
ধর ধর ধর, ঠিক মতো সংসার করবো তো? এ মেসি, আর বউ যেটা বলে সেটাই তুমি শোনো।
আচ্ছা বাইরে এখন স্ট্রং হবো।
আচ্ছা
এই যে যাতা
কথাটা মনে রাখিস আর ঠিক মতো সংসার করিস, ঠিক আছে? আমার জন্য দ্বিতীয় দিন আর একদিন যেন আসা না লাগে। সোজাও না শালি।
বাইরে খাওয়া দাওয়া করে যান।
আর মিয়া খাওয়া দাওয়া ফাজলিমি করো।
আচ্ছা
ভাইরা, তোমারটা তো পিঠে সোজা করে আইলাম,
হ্যাঁ বাইরে। আরে চিন্তা করেন না,
আমারটা তো খুব জ্বালানে জ্বালায়।
আরে আমি আছি না, আমার একবার সাইজ আপনি করছেন না, চলেন তো দেখি আগে।
বাবা আমার পুদুস রে। আরে দাঁড়ান আগে, ওগা যন্ত্রণায় তো আমি তো রাস্তাঘাটে বাড়াইতে পারি না, বোরকা পরে বাড়াই।
হুম
মানুষজন রাস্তাঘাটে দেখলেই টিটকারি করে যে আমরা বেড়ে নাকি বোর গোলাম।
ওই যে এক বনিক জাত করে এলাম না, এবারে এই বনিক জাত করলে ফেরে ঠিকই হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলেন যাই দেখি।
আখি কি করো?
দেখতে পাচ্ছিস নি তুই কি করতেছিস? আর সে সুন্দর করে ডাক দিচ্ছে, আখি কি করো, মনে হয় চোখে দেয় না কানা।
কথা কই যায় না, তেলে বেগুনে জ্বলে ওঠো, কারণটা কি? তোমার যন্ত্রণায় রাস্তা বাড়াইতে পারি না, বোরকা পরে পরে বাড়ান লাগে। আর সবাই বলে নাকি আমি পেলে বউয়ের গোলাম। আজকে যে বাইরাক নিয়ে আইছি, তোমার বুনিক পিটিয়ে সোজা করে আইছি। আজকে কি বাইরা?
ভাইরা আপনি শালিক পেটে সোজা করলেন না, আমার উপর ছেড়ে দেন।
হ্যাঁ
আজকে জ্যেষ্ঠকে পেটে সাইজ কর
ধরেন লড়াচড়া করবো না।
কত ই পাইছে।
বাইরা দাঁড়ান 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 দাঁড়ান, এ দাঁড়া দে। কে বাহরে মারে, কে মারে, জোরে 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 জোরে। ওইসে বাইরে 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 মরে যাবি।
না, যাতই না,
ই আল্লাহ, পরে বউ কোনদিন আমারে মারে নাকি?
এখন যাচ্ছে কি হবে?
এটা আমার ভুল হয়। ইস,
তুমি না আমার বক মারি আইলিয়া।
একটু এমনি বুঝলি তো আয়া যায়।
এটা জাত করা লাগবে গারে, এটা জাত না করলে হয় না। এটা পাইছে কি এরা?
ও শোনা শোনা রে ওমা,
আর কত বড় সাহস হয়েছে দেখতে ধরে মারে, এবার লোক আমি জীবনে দেখি নাই।
জ্যেষ্ঠ আবার সৌরি হলেও মারা যায়, এ তো জ্যেষ্ঠ।
তাহলে তুমি আজকে থেকে ভালো হয়ে যাবে তো।
হ্যাঁ
কাইদো না, খালি সোজা দাঁড়াও। কি মারা মারছে হয়ে গেছে একবারে।
বউ জাত হয়
সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা করো, সোজা করো। চেতে চেতে উঠতেছে এখনো।
জাত হয় যাবে নি,
তাহলে একটু ভালো বুঝো যান।
সোজা হবেন।
না আমি সোজা হয়েছি, আমাকে মারো না তোমরা।
আর না আজার হলে আমার বউ হয়। ই আল্লাহ,
তুমি একটু কম, আমি ভালো হয়ে গেছি,
সত্যি তো। হ্যাঁ কানে ধরো, কানে ধরো, কানে ধরো।
কানে ধরেন, কানে ধরে বলেন ভুল হয়ে গেছে।
ভালো হয়ে গেছি।
তাছাড়া খুলিয়েছে সত্যি।